আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা এই মুহূর্তে আজকের এই ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছো, হয়তো আজকে অনেকে দেখবা, অনেকে আগামীকাল সকালে দেখবা, তুমি যে মুহূর্তে এই ভিডিওটি দেখতে আসো না কেন, আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো ভাইয়া, যারা ভিডিওতে ক্লিক করছো, যারা এই মুহূর্তে ভাইয়ার কথা শুনতেছো, তুমি একটা জিনিস চিন্তা করবা যে আইসিটি দুনিয়ার সব থেকে সহজ একটা সাবজেক্ট। তুমি আগামীকাল সকাল 9টার পরে বের হয়ে যাবা পরীক্ষা দেওয়ার জন্য। পরীক্ষা দেওয়ার জন্য যেহেতু যাওয়াই লাগতেছে, আইসিটি একটা হিট দিয়ে আসবা। প্রিপারেশন ভালো খারাপ জিজ্ঞেস করছি তোমাকে, আমি জানতে চাইছি কয়টা চ্যাপ্টার পড়ছো, জানতে চাই নাই। আমি আজকে ক্যালকুলেটর নিয়ে আসছি, তোমাকে এই ক্যালকুলেটর দিয়ে প্রুফ করে দেখাবো তোমার প্রিপারেশন যেমনই হোক না কেন আগামীকাল তুমি আইসিটিতে একটা হিট দিয়ে আসতে পারবা। তোমার মনের মধ্যে যদি বিশ্বাস থাকে, যদি সৎ সাহস থাকে, অবশ্যই তুমি পারবা। তার মানে আজকে তুমি যখন ভিডিও দেখতেছো, আমার প্রিপারেশন নিয়ে কোনো কথাবার্তা বলার দরকার নাই। তুমি আমাকে এটাও সে বলবা না যে ভাইয়া আমার সব বাকি আছে, ভাইয়া আমি দুটো চ্যাপ্টার পড়তে পারিনি, ভাইয়া আমি এই চ্যাপ্টার পড়ি নাই, আমি এইসব কোনো অজুহাত শুনতে যাচ্ছি না। আমাকে পরীক্ষা দেওয়া লাগবে তো, আচ্ছা পরীক্ষা তো দেওয়া লাগবে, তার মানে আমার পরীক্ষা ভালো হবে, আমি সর্বোচ্চ ইফোর্টটা দিব, আমার কোনো টেনশন নাই। তুমি যদি এইটা মনকে বুঝাইতে পারো যে ভাইয়া আমি পরীক্ষা দিতে যাচ্ছি, যা পড়াশোনা করছি ভালো পরীক্ষা দিব, ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে। কিন্তু তুমি যদি আগে থেকে ডিপ্রেশনে পড়ে যাও যে পরীক্ষা যদি খারাপ দিয়ে আসি, আমার বাবা মা আমাকে দুটো গালি দেবে, আমার এটা হবে, অমুক হবে, তমুক হবে, আমার ওভারঅল জিপি হয়ে আসবে না, এই চিন্তাগুলার কারণে, এক্সট্রা প্রেশারের কারণে তোমার পরীক্ষা খারাপ হবে। তুমি একটা ভিডিও দেখছো না, ওই যে একটা লোককে জিজ্ঞেস করে না যে আসলে আপনি ঘামতেছেন কেন, আপনি কি প্রেশারে আছেন? তখন উনি কি বলে, না না আমি তো প্রেশারে নাই, আপনি বিশ্বাস করতেছেন না, কোট খুলবো, খুলে দেখাই যে আসলে আমি আসলে প্রেশারে নাই। ওই যে ভিডিও দেখছো না, ফানি ভিডিওটা? আচ্ছা, ব্যাপারটা হচ্ছে এরকম যে তোমার কনফিডেন্স লেভেল এরকম থাকবে যে তোমাকে দেখে যেন মনে না হয় যে তুমি হতাশায় আসো, তুমি ডিপ্রেশনে আসো। তোমার আশেপাশে যারা পরীক্ষা দিতে যাবে তারা তোমাকে দেখে যেন তারাই ডিপ্রেশনে পড়ে যে এই ছেলের কনফিডেন্স লেভেল এত বেশি কেন। যদি তোমাকে কোনো কেউ জিজ্ঞেস করে যে কি অবস্থা, আইসিটি প্রিপারেশন কেমন, আরে আইসিটি তো উড়াধুরা প্রিপারেশন, ভালো প্রিপারেশন নিয়ে আসছি, একটা কোপ হবে পরীক্ষার মধ্যে। কিন্তু এই জায়গায় তুমি যদি বলো যে না ভাইয়া প্রিপারেশন ভালো না, দুটো চ্যাপ্টার পড়ছি, প্রোগ্রামিং পড়ি নাই, কি হবে, ভয় পাচ্ছি, ভালো একটা পরীক্ষা হবে না, তখন কিন্তু সে তোমার সম্পর্কে একটা ধারণা করে নেয় যে এই তো ভালো মতো পড়াশোনা করে আসে না, এই তো ভালো একটা পরীক্ষা দিতে পারবে না। তো এইটা তো শো করা দরকার নাই, তোমাকে জাস্ট এটা শো করতে হবে যে হ্যাঁ পড়ে আসছি, আজকে একটা খেলা হবে। তো এইরকম যদি মেন্টালিটি থাকে তোমার আগামীকালকের পরীক্ষা ভালো হবে। সো দেখো তোমার কেন পরীক্ষা ভালো হবে, এই জিনিসটা তোমাকে একটু আমি বোঝানোর চেষ্টা করি। তুমি কিন্তু পরীক্ষা দেওয়ার আগেই ভাইয়া আইসিটির মধ্যে অলরেডি 25টা নাম্বার পেয়ে গিয়েছো। তোমার যে প্র্যাকটিক্যাল রয়েছে ভাইয়া, এই প্র্যাকটিক্যালের মধ্যে তোমার আছে 25টা নাম্বার, ঠিক আছে? যদি স্যারের তোমার সাথে শত্রুতা না থাকে, এই 25-এর মধ্যে ম্যাক্সিমাম কেজে দেখা যাবে স্যাররা 25-এর মধ্যে 25ই দেবে, এবং ব্যতিক্রম দুই এক জায়গায় থাকতে পারে, সেখানে হয়তো 23 অথবা 24 দেবে। যেহেতু ম্যাক্সিমাম ক্ষেত্রে স্যাররা তোমাকে এখানে 25 দেবে, আমি ধরেই নিচ্ছি যে তুমি এখানে 25-এর মধ্যে 25 পেয়ে গিয়েছো। তাহলে পরীক্ষা হচ্ছে 100 নাম্বারের, এই 100-র মধ্যে যারা ওই যে একটু ভয় আসতো, দুই ক্যাটাগরি স্টুডেন্টদেরকে নিয়ে কথা বলবো, কিভাবে তুমি একটু পাশ করবা আর যারা আসছো যে ভাইয়া মানে মোটামুটি একটু কনফিউশন হচ্ছে 60-65 পাবো হয়তো, না ভাইয়া 60-65 না, তুমি এ প্লাস পাবা ভাইয়া। তোমার জাস্ট ভিতরে একটা জড়তা কাজ করতেছে, একটা ভয় কাজ করতেছে, এই জড়তা তোমাকে বেঁধে রাখতেছে, টেনে রাখতেছে যে না তুই এ প্লাস পাবি না, তোকে দিয়ে হবে না। ভাইয়া তোমাকে দিয়েই হবে, বিশ্বাস করো তোমাকে দিয়েই হবে। দেখো এই 100-র মধ্যে অলরেডি তুমি 25 নাম্বার পেয়ে গিয়েছো। এখন তোমার এ প্লাস পাওয়ার জন্য আর কত নাম্বার লাগে একটু ক্যালকুলেটর হাতে নাও, যারা পারো না আমার মতো ক্যালকুলেটর চাপো। আমার লাগবে 80, আমার লাগবে মিনিমাম 80। দেখো এই 80-র মধ্যে আমি অলরেডি 25 পেয়ে গেছি, তাহলে আমার লাগতেছে আর 55 লাগতেছে। কত লাগতেছে ভাইয়া? আমি যদি একটু তোমাকে বুঝাই সহজ ভাবে, 80 থেকে তুমি 25 বাদ দাও, তাহলে তোমার লাগতেছে ভাইয়া 55 নাম্বার লাগতেছে। যে ভাইয়া এখন তোমার প্রিপারেশন ভালো না, এই বেটা তোকে আমি জিজ্ঞেস করছি তোর প্রিপারেশন ভালো কিনা, তোর প্রিপারেশন যেমনই হোক না কেন ভাই তুই ভালো করতে পারবি। প্রিপারেশন ডাজন্ট ম্যাটার। পরীক্ষার আগের রাতে এরকম সবারই মনে হয় যে ছেলেটা এ প্লাস পাবে বা যে দেখা যাবে 90 আপ করবে তার মধ্যে ভয় জড়তা কাজ করে, কিন্তু তারা এটা বুঝতে দেয় না, এটা তাদের টেকনিক। বাট তোরা কি করিস ভাই যে প্রিপারেশন ভালো না, একে যা কমেন্ট করিস, ওকে যা বলিস, ওকে যা দুটা বলিস, ভাই কিভাবে কি করবো ভাই এই এমসিকিউ পাই না। আরে এত কিছু লাগে না ভাই, পরীক্ষা ভালো হবে, কারণ পরীক্ষার প্রশ্ন স্যাররা সবার কথা চিন্তা করেই করবে, শুধু তোমার আমার দুই একজনের কথা চিন্তা করে প্রশ্ন করা হয় না। আচ্ছা পয়েন্টে আসো, আমার লাগবে কত এ প্লাস পাওয়ার জন্য? 55 মার্ক লাগবে। এখন ভাইয়া আমি তো আইসিটি সবগুলো চ্যাপ্টার পড়িনি ভাইয়া, আমি তো মাত্র 2টা চ্যাপ্টার পড়ছি, আমি 3টা চ্যাপ্টার পড়ছি। ভাই শুনতে চাইছি এগুলো শুনবো না কিন্তু, তুমি তারপরে এ প্লাস পাবা। কেমনে পাবা দেখো, যারা একদম পড়ো নাই বাট এ প্লাস পাইতে চাও, যারা একদম পড়ো নাই বাট তারপরে মোটামুটি পড়ছো যে এ প্লাস পাইতে চাও, কি করবা? এই যে অধ্যায় 1, দেখো অধ্যায় 1, এই অধ্যায় 1 থেকে তুমি আগামীকাল একটা সৃজনশীল পাবা, এবং 1 আর 2, এই অধ্যায় 1 আর 2 থেকে তুমি 3টা সৃজনশীল পাবা, 3টা সৃজনশীল পাবা। এখন কিছু ব্যক্তি আসে তোমাকে ভয় দেখাবে, কিছু ব্যক্তি এসে ভয় দেখাবে যে অধ্যায় 1 এবং 2 থেকে সৃজনশীল উত্তর করা যায় না, এখান থেকে উত্তর করলে সারা নাম্বার দেয় না। আরে ভাই এইসব কথায় তুমি কান দিও না, কারণ তুমি তো একই পাচ্ছ না, তোমার সম্বল হচ্ছে 1 আর 2 চ্যাপ্টার, এবং কিছু এখানে পীর এসে তোমাকে ভয় দেখাচ্ছে যে এই দুটো চ্যাপ্টার লাগলে স্যার নাম্বার দেন। এটা বেশ সম্পূর্ণ মিথ্যা কথা। স্যার কি নাম্বার দিবে না? অবশ্যই স্যার নাম্বার দিবে, কিন্তু হয়তো বা নাম্বার একটু কাটতে পারে, 2-1 মার্ক করে কাটতে পারে। তো আমার নাই মামার থেকে কানা মামা ভালো, আমি কি সাদা খাতা জমা দিয়ে আসবো নাকি? আমাকে লেখা লাগবে না। তো এইগুলোর কথা যারা বলে তাদের থেকে একটু দূরে সরে আসো। তোমার প্রিপারেশন খারাপ, তোমাকে এ প্লাস পাবে, তারপর তুমি কি করো, এই 1 এবং 2 নাম্বার চ্যাপ্টার যাদের খুব ভালো প্রিপারেশন, বাকি চ্যাপ্টারগুলো ভালো পারো, তাদের এই চ্যাপ্টার অ্যান্সার করা দরকার নেই। তো আমি তো পারি না, আমাকে অ্যান্সার করতে হবে না, ডেফিনেটলি আমাকে অ্যান্সার করতে হবে। তাহলে এই যে 1 এবং 2 নাম্বার চ্যাপ্টার আছে, এখান থেকে আমার 3টা সৃজনশীল আসবে। তাহলে আমি যদি 3 × 10 এখান থেকে 3টা সৃজনশীল উত্তর করি, তাহলে আমার 30 নাম্বার। এখন যেহেতু ভাইয়া আমি পারি না, আবার উত্তর করছি এইটা, স্যার তো ফুল মার্ক দিবে না, আমি ধরে নিলাম স্যার তোমাকে প্রত্যেকটা প্রশ্নের জন্য 8 নাম্বার করে দিল, তোমার 2 নাম্বার করে কাটছে। তাহলে তোমাকে যদি 8 নাম্বার করেও দেয় এবং তিনটা প্রশ্নের জন্য তুমি যদি 8 করেও পাও ভাইয়া, তাহলে 3 আসছে তোমার 24 নাম্বার চলে আসতেছে। কত আসতেছে? 24 নাম্বার চলে আসতেছে। আচ্ছা আরো দুইটা প্রশ্ন বাকি আছে। এখন 3 নাম্বার চ্যাপ্টার পড়ে নাই এরকম পোলাপান খুব কমই পাওয়া যাবে, সারা বছর প্রশ্ন টুকটাক ওইটাই লিখে দিয়ে আসতে পারলে দেখবা যে অনেকে 10-এর মধ্যে 10 পাবে, মিনিমাম 8 তুমি পাবা। সংখ্যা পদ্ধতির রূপান্তর থেকেই প্রশ্ন আসবে একটা ভাইয়া। তো এখানে তুমি মনে করো 8 পাইছো, এখানে তুমি 8 পাইছো, তাহলে 24-এর সাথে 8 যোগ করো, 24-এর সাথে 8 যোগ করলাম। আরো একটা প্রশ্ন আছে, এখানে তিনটা, এখানে একটা, চারটা প্রশ্ন গেল। আরেকটা প্রশ্ন আছে, সেটা উত্তর করছো, মনে করো সেখানে তুমি 8 পাইছো। আমি দেখছো কত কত করে কম করে ধরছি, সেখানে যদি 8 পাও ভাইয়া তাহলে এখানে 8 যোগ করো, তাহলে 24 8 8 কত আসে দেখো একটু করে, 24 সাথে 8 যোগ করলাম, আবার 8 যোগ করলাম, তাহলে আসতেছে আমার 40 আসতেছে। কত আসতেছে ভাইয়া? আমার এখান থেকে 40 নাম্বার চলে আসতেছে। আমি এখান থেকে 6 নাম্বার বাদ দিয়েছি, এখানে 2, এখানে 2। ভাইয়া এভাবে হিসাব করলে তো তোমার 40 আসতেছে, তাহলে এখানে তোমার 40 আসতেছে, প্র্যাকটিক্যালে তোমার 25 আসতেছে, ঠিক আছে। এখন দেখো তোমার কত আসতেছে, এখানে তোমার 40, 50, 60, 65 আসতেছে, ঠিক আছে, 65 আসতেছে। এখন এমসিকিউ যদি 25টার মধ্যে তুমি ভাইয়া 20টাও কারেক্ট করতে পারো, 15টাতে এমনিতেই সহজ থাকবে, তুমি যদি 20টাও কারেক্ট করতে পারো তাহলে কত আসতেছে 5, তাহলে 6 2 8। তোমার লাগে তোমার এ প্লাস পাওয়ার জন্য 80, তুমি পাইতেছো 85, তুমি কেন ভয় পাইতেছো, তুমি কেন হতাশায় পড়ে যাচ্ছ? এই কথাগুলো তোমাকে কেউ বলবে না, এই জন্যই তুমি ডিপ্রেশনে পড়ো। এখন কথা হলো ভাই ভাই আমার তো এমসিকিউর মধ্যে 25টা হবে না, ভাই 25টা 20টা হবে না ভাই, আরো কমবে। কয়টা হবে ভাই তোমার, কয়টা হবে বলো তো? 15টা হবে, 15টা হবে, ঠিক আছে। মাথা ভর্তি দেখছো তেল, আম্মুর কাছে মাথা থাপড়াই নিয়ে তোমার জন্য ভিডিও করতে আসছি, মাথা ব্যথা করতেছে, পাত্তা দিই নাই যে আমাকে ভিডিও করতে হবে, ওদেরকে একটু হলেও একটা মেসেজ দেওয়া লাগবে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে বলবা। তো আর যারা এখনো স্বপ্নের পাঠশালা সাবস্ক্রাইব করিস নাই ভাই, তোরা অনেকে ভিডিও দেখিস সাবস্ক্রাইব করতে চাস না, যারা সাবস্ক্রাইব করিস নাই অবশ্যই সাবস্ক্রাইব করবি। তো এই যে ভাইয়া তোদের যদি 15টাও হয় ভাইয়া, তাহলে এখান থেকে তো 5 নাম্বার আরো কমাই দে, তারপরে তো এ প্লাস 80 চলে আসতেছে। তো ভয় পাওয়া যাবে না। দেখছো তোমার যদি এমসিকিউ 15টা হয় তারপরেও এখানে তোমার 80 চলে আসতেছে, 20টা হলে 85 চলে যাচ্ছে, তাহলে এ প্লাস কি কোনোভাবে মিস হবে আমাদের বলো তো? এ প্লাস কোনোভাবে মিস হবে না। ওকে, তো সবাই আগামীকাল খুব সুন্দর একটা পরীক্ষা দিয়ে আসো, আমি জানি তোমরা পারবা। জাস্ট তোমাদেরকে ভয় দেখানো হয় আইসিটি কঠিন, তোমরা পারবা না, এই জন্য ভাইয়া তোমাদের একটা মেন্টালিটি এরকম তৈরি হয়ে যায় এবং ব্রেনকে তোমরা এটা আসলে ইনপুট দাও যে কঠিন পারবো না, হ্যান ত্যান অমুক তমুক হয়েছে, না এগুলো বলা যাবে না। তুমি সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখো, তোমার সর্বোচ্চ ইফোর্টটা দিয়ে আসো। তুমি যদি আগামীকালকে একটা হিট দিয়ে আসতে পারো এবং তোমার যদি মনে হয় তুমি পারবা, তাহলে দেখবা যে তোমার ওই মনে হওয়ার কথাটাই সত্যি হয়েছে। এবং যখন তোমার মন বলতেছে তুই পারবি না, তোর পড়াশোনার গ্যাপ আছে, তখন দেখবা পরীক্ষা দেওয়ার ওইটাই হবে যে তোমার পরীক্ষা খারাপ হয়েছে, তোমার পরীক্ষা ভালো হয়নি, তুমি ডিপ্রেশনে পড়ে যাচ্ছ। তো তুমি যেটা চিন্তা করবা, তুমি যেটা বিশ্বাস করবা, তুমি যেভাবে ইফোর্ট দিয়েছো, এটা দেখবা সবগুলার সম্মিলিত প্রচেষ্টায় রেজাল্ট ভালো হবে। এবং যদি বিশ্বাসই করতে পারো তাহলে দেখবা অলরেডি 90 to 95% তোমার অলমোস্ট ডান, তোমার পরীক্ষা ভালো হবে যদি তুমি জাস্ট পরীক্ষা হলে মাথা ঠান্ডা রাখতে পারো। তো ভালোভাবে পরীক্ষা দিয়ে আসো। আর এরপরে তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ যে পরীক্ষাটা সেটা হচ্ছে এডমিশন টেস্ট। তোমরা সবাই জানো অনেক শিক্ষার্থী বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতেছে এবং অনেক শিক্ষার্থী আমাদের কাছেও যুক্ত হয়ে গিয়েছে যে ভাইয়া এইচএসসি পরীক্ষার পরে আমরা আপনাদের সাথে ক্লাস করবো, আমাদের ভার্সিটি চান্স পাইতে হবে। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলোর মধ্যে একটা ভার্সিটি পরীক্ষা। তো আমাদের সাথে যারা তোমরা ভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য একটা গোছানো প্রিপারেশন নিতে চাও অথবা যারা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চাও, আমাদের এই যে নাম্বারটা রয়েছে ভাইয়া মেডিকেল ভার্সিটি, এবং আমাদের এবছর কিন্তু আমরা বিভাগ চেঞ্জ যুক্ত করেছি, দেশ সেরা শিক্ষক যারা তোমাদের, ঠিক আছে, যারা সারা বাংলাদেশের যে ইউনিভার্সিটি গুলো আমাদের রয়েছে এই বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে 1 থেকে 100 পজিশনে ছিল, এই সকল ভাইয়ারা তোমাদের এখানে ক্লাস নেবে। তো যারা এখনো যুক্ত হও নাই তারা যুক্ত হতে পারো 132318। তো এখন তোমাদের খুব খুব বেশি প্যারা লাগবে না, তুমি জাস্ট প্রি বুকিং করে রাখতে পারবা। আমাদের টোটাল কোর্স ফি কিন্তু ভাই 4500 টাকা, ঠিক আছে? তুমি যদি এই ইউনিটে ভর্তি হও, অর্থাৎ বিজ্ঞানের শিক্ষার্থী হও বা মানবিকের শিক্ষার্থী হও, কোর্স ফি 4500 টাকা করে পড়বে। আর তুমি যদি এখন ভর্তি হও বা প্রি বুকিং করে রাখো, এই 4500 টাকার কোর্স তুমি 2000 টাকা কিনতে পারবা। তো যাদের টাকার সমস্যা নেই তারা 2000 টাকা একবারই দিয়ে প্রি বুকিং করে রাখতে পারো, কোনো সমস্যা নাই, পরবর্তীতে কোনো আর পেমেন্ট করতে হবে না। আর যাদের টাকার সমস্যা আছে তারা 500 টাকা দিয়ে প্রি বুকিং করে রাখতে পারবা, বাকি 1500 টাকা এইচএসসি পরীক্ষার পর দিয়ে তুমি সবগুলো ক্লাস করা শুরু করতে পারবে, কোনো চাপ নেই, কিছু নাই। ভর্তি হওয়ার জন্য জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করলেই হবে। তো অনেক শিক্ষার্থী যুক্ত হচ্ছে, যেহেতু আমাদের আসন সংখ্যা একটা সীমিত আসন সংখ্যার ব্যাপার রয়েছে, কারণ আমরা তাদেরকেই পড়াই বা তাদেরকেই নিয়ে কাজ করি যারা চান্স পাওয়ার যোগ্যতা রাখে বা যারা পরিশ্রম করতে পারবে। তো দিন শেষে দেখা যাবে যে আমরা হয়তো বা দেখা যায় আমরা আমাদের মনে করো টার্গেট আছে এবছর 500 স্টুডেন্ট পড়াবো, 500 বেশি নিবো না। কেন নিবো না? কারণ যাদেরকে পড়াবো তাদেরকে চান্স পাওয়াই লাগবে। তো যাই হোক, যারা যুক্ত হতে চাও আমাদের সাথে, এখন যেহেতু একটা প্রি বুকিং অফার চলছে, তো তোমরা এই 4500 টাকার কোর্স মাত্র 2000 টাকা কিনতে পারবা। তো কেনার জন্য আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করলেই হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামীকাল ICT পরীক্ষায় একটা হিট দিয়ে আসতে হবে এবং ভালো একটা পরীক্ষা দিয়ে এসে মেসেজ করবা। তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকলো। ধন্যবাদ সবাইকে।